শুভ সন্ধ্যা সবাইকে। আজকে ফলহারিণী অমাবস্যা, অনেকেই সবাই হয়তো অনেকেই জানেন, অনেকেই পুজো দিচ্ছেন বিভিন্ন জায়গা থেকে। আর আমরা দুর্গাপুর থেকে চলে এসেছি, দুর্গাপুর সিটি ডট কম তরফ থেকে আমরা চলে এসেছি আজকে শ্রী শ্রী ফলহারিণী কালী মন্দির, কনিষ্ক খোলা মার্কেটের পাশে, ঠিক কনিষ্ক খোলা মার্কেটের পাশে। সেখান থেকে আমরা চলে এসেছি সরাসরি লাইভে। প্রতি বছরের মতন এবছরও আমরা কনিষ্কর এই ফলহারিণী মন্দির, এই মন্দিরটির নামই ফলহারিণী কালী মন্দির, সেখান থেকে আমরা সরাসরি লাইভে। আপনারা যে জায়গা থেকে দেখছেন নিজস্ব লোকেশনগুলো অবশ্যই মেনশন করবেন এবং প্রত্যেকে লাইভটাকে একটু শেয়ার করার চেষ্টা করবেন, যাতে আমরা প্রচুর সংখ্যক লোককে আমাদের সঙ্গে লাইভে যুক্ত করতে পারি, সবাইকে যাতে মায়ের দর্শন করে নিতে পারি। তো আমরা এগোচ্ছি একদম ভেতরে, কি কার্যকলাপ হচ্ছে সব আপনাদের দেখিয়ে নেব সরাসরি ফলহারিণী কালী মন্দির কনিষ্ক খোলা মার্কেটের কাছে। তো আমরা ভেতরে যাচ্ছি। প্রতি বছরের মতন এখানে খুব বড় করে উৎসবের মতন করে উৎসব পালন হয় আর কি, এই ফলহারিণী কালী পুজোটা পালন হয় প্রতি বছর। দেখুন এখানে মাঠে মেলা বসে, মেলা রীতিমতো মেলা বসে গেছে। করোনা পিরিয়ডের থেকে একটু কমেছিল করোনা পিরিয়ডের, এবং করোনা পিরিয়ডের পরের বছর কুড়ি আর একুশ সালে একটু আপ ডাউন হয়েছিল, কিন্তু আবার পুরোনো ফর্মে একদম প্রোগ্রাম করে হচ্ছে। মেলাও বসেছে ছোটখাটো একটা, এই দেখুন সাইডে দেখিনি আমরা, মেলাও বসেছে। এবং আমরা সরাসরি লাইভে সেখান থেকে ভেতরে যাচ্ছি, আমরা লাইভে দেখিয়ে নেবো আপনাদের। আমরা এগোচ্ছি কনিষ্ক খোলা মার্কেট। যারা অনেকদিন বাইরে আছেন কনিষ্ক খোলা মার্কেট দেখে নিলাম তাদেরকে। ঠিক তার পাশেই এই মন্দির, এবং প্রতি বছর এখানে প্রোগ্রাম হয়, মেলাও বসে গেছে মাঠে, একটা প্রোগ্রামও হচ্ছে দেখতে পাচ্ছি। এই খুব লাইট দিয়ে খুব সুন্দর করে সাজানো হয়েছে, এটা আমরা সরাসরি আপনাদের দেখিয়ে দিচ্ছি। ভেতরে চললাম আমরা একদম শ্রী শ্রী ফলহারিণী কালী মন্দির, কনিষ্ক খোলা মার্কেট, এ-জোন দুর্গাপুর চার। দিল অধিকারী কোথায় হচ্ছে মেলা? এই যে কনিষ্ক খোলা মার্কেট, কনিষ্ক খোলা মার্কেট, দুর্গাপুর এ-জোন দুর্গাপুর চার। তো আমরা ভেতরে যাচ্ছি, সরাসরি দেখিয়ে দেবো বলে প্রতি বছরের মতন আমরা এসেছি। বলো তো Neel Adhikari, Neel Adhikari hi, welcome to our live. প্রত্যেককে আমাদের লাইভে welcome. হুম তো আমরা ভেতরে যাচ্ছি ডাইরেক্ট, জুতোটা খুলে রেখে। এখানে এখানে কাউন্টার দেখুন, কুপনগুলো কাটা হচ্ছে। এখান থেকে কেউ যদি পুজো দিতে চান পরপর এখানে পুজো যারা দিচ্ছেন তাদের এইখানে পুজো দিচ্ছেন। আর আর ও নিজের কাজ করে চলেছে, যেখানে যাই ওকে কিন্তু পাই আমরা। ও কিন্তু সব জায়গাতেই সব অকেশন ঠিক খেয়াল রাখে, আর সব অকেশনে সব জায়গা মতন পৌঁছে যায় চা নিয়ে আর কি। হ্যাঁ হ্যাঁ ভালো আছি, কেমন আছো? ওকে দেখি, ওকে দেখি একটু কেমন আছে রে। ওকে দেখুন সব জায়গায় থাকে সব সময় চায়ের দোকানে, ওকে সব সময় আমরা পাই সব জায়গাতে, যে কোনো অকেশনে যে কোনো জায়গাতে ও চা নিয়ে ঠিক পৌঁছে যায়। একদম ওকে দেখতে পাওয়া যায়, যে আমাদের অ্যাডমিনরা রয়েছে, ওকে সব জায়গায় পাবো আমরা চা নিয়ে। তো আমরা পুরো কমিটির সবাইকে একটু দেখে নিই, প্রতিবারের মতন এবারেও আমরা চলে এসেছি। দিদি এসছে, আমি জানি দিদি আছে। তো আমরা একদম আমরা এগোচ্ছি, এবার ভেতরে যাচ্ছি, ফলানি মাকে দেখে নেবো, আপনাদের দর্শন করাবো আজকের এই শুভ দিনে ফলানি মায়ের দর্শন করাবো। আর দেখুন প্রচুর লোকজন এসছেন, আর আমরা সেখান থেকে সরাসরি লাইভে আমরা আসছি, এবার একদম ভেতরে ঢুকছি, তো একদম মায়ের দর্শন করাবো। পেছনে দক্ষিণেশ্বরের ছবি দেখুন, এই মন্দিরে পেছনে কিন্তু দক্ষিণেশ্বরের ছবি আছে। আমরা দূর থেকে এনলার্জ করছিলাম আশা বাগদি, এটা কোথায় আমরা রয়েছি? সুদীপ্তা প্রামাণিক, জয় মা কালী, নীল অধিকারী। আমরা রয়েছি কনিষ্ক খোলা মার্কেট, এ-জোন, দুর্গাপুর চার।
এ-জোন কনিষ্ক।
একটু দাদা দেখিনি বেরিয়ে যাই, একটু ভেতরটা দেখে নি, সবাই রয়েছেন যারা পুরোহিতরা, সবাইকে একটু দেখে নি। প্রতিবারের মতন এবছরও আমরা এসেছি আর কি। আর মায়ের পুজো হচ্ছে, খুব ধুমধাম করে মায়ের পুজো হয় প্রতি বছর, এবছরও তার উন্নত হয়নি, দারুণ খুব সুন্দর করে পুজো হচ্ছে মায়ের। তো আমরা সে মন্দির দেখে নিচ্ছি। আর দেখুন কত ফল পড়েছে, ফল আনেনি আবাসের, এটা একটা বিশিষ্ট। এখানে চলছে রান্না বান্না, রাতে রান্না বান্নার হচ্ছে নাকি? রাতে রান্না বান্নার জোগাড় হচ্ছে নাকি? জোগাড় জানতি, রাতে রান্না বান্নার জোগাড় জানতি হচ্ছে, ফল আলু টালু কাটা টাটা হচ্ছে রাতের ভোগের চলছে। আর এখানেও দেখতে পাচ্ছি আমরা, দেখুন ফল পড়েছে কত, আর এটা ফলেরই টাইম, আম, জাম, লিচু, আঙুর, সব কলা সব রয়েছে। আম সেরা ফল পাওয়া যায়। আর কত লোকে মায়ের নামে পুজো দিয়েছেন আর কি। তো আমরা মন্দিরের একদম ভেতরে এবং সবাই সবাই দেখুন রয়েছে এখানটাতে, আর সেটা আমরা সরাসরি আপনাদের দেখিয়ে নিচ্ছি। ঝুম্পা গোস্বামী, জয় মা, সবাইকে রক্ষা করো মা বলেছেন ঝুম্পা গোস্বামী।
নীল অধিকারী, ঝুম্পা গোস্বামী, সুদীপ্তা প্রামাণিক, আশা বাগদি, অজিত, আশা বাগদি, অজিত সিং, ওম নমঃ শিবায়, ঝুম্পা গোস্বামী। তো এত ক্যামেরার ইয়ে আজকাল না। মায়ের মুখটা দেখুন, অপূর্ব রূপ মায়ের। আর পেছনে দক্ষিণেশ্বরের আদল। তো আমরা যতটা সম্ভব চেষ্টা করলাম আরেকটু মায়ের দর্শন করিনি আপনাদের আর একবার। একদম সামনেটা পাচ্ছিলাম না আমি, বাবু একটু আসতে, বাবু আস্তে আস্তে, সামনেটা পেয়েছি, মায়ের দর্শন করিনি আপনাদের। মায়ের কাছে দেখুন ফল পড়েছে কত, একদম সবাইকে আমরা দেখে নিলাম। আর পুজো চলছে যেহেতু, একদম ফল নিয়ে আবার আসছে, ঝুড়ি নিয়ে ফল নিয়ে ও আবার এসছে। বাসন্তী সামন্ত জয় মা বলে জানিয়েছেন, প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ। মায়ের হাতে একটা বড় পদ্মা দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছি পদ্ম, সাদা পদ্মগুলো দেওয়া হয়েছে। আর পেছনে দক্ষিণেশ্বর মন্দিরের আদল করা হয়েছে, একদম দক্ষিণেশ্বরের মন্দিরটার পেছনে ছবি রয়েছে, একদম একদম ঘাটটা যেখানে জল, নদীটা যেখানে থাকে গঙ্গা, এক সাইডে গঙ্গা যেখানে এসে লোকে ইয়ে করে, এক সাইডটা আর কি।
গঙ্গা।
তো মা দক্ষিণাকালী রূপে এখানে স্থাপন করেন। কোথায় এটা আমরা রয়েছি? কনিষ্ক খোলা মার্কেট, কনিষ্ক খোলা মার্কেট এর ঠিক পাশে এই মন্দির, মা ফলানি মন্দির। সেখান থেকে আমরা সরাসরি লাইভে। তো আমরা একটু বাইরেটা যাবো এবার। এখানে পাশটাতে আমরা দেখতে পাই মা সারদা রয়েছেন এক সাইডে, শিখা রয় চৌধুরী জয় মা কালী বলে জানিয়েছেন শিখা রয় চৌধুরী, এদিকে পরমাংশ রামকৃষ্ণ দেব। আর এত এত তার সঙ্গে দেখুন দর্শক বিন্দু সবাইকেই আমরা একটু করে দেখিয়ে নিলাম। দেখিয়ে নিয়ে আমরা এবার বাইরের দিকটাতে যাব। প্রচুর লোকজন এসেছেন এইখানে, সবাই দেখুন মোমবাতি, প্রদীপ এবং ধূপ সবাই এইখানটাতে জ্বালাচ্ছেন, স্ট্যান্ড করে দেওয়া হয়েছে। আর অথই লোকজন, পুরো দারুণ উৎসবের জায়গা। শিখা রয় চৌধুরী জয় মা কালী বলে যাইছেন এবং সবাইকে দেখতে পাচ্ছি আমরা, দেখুন প্রত্যেকে রয়েছেন আর কি, খুব সুন্দর। সবাই সবাই অপেক্ষা করছেন, একদম সবাই অপেক্ষা করছেন আর কি, মায়ের পুজো দিয়েছেন, সবাই রয়েছেন। সবাইকেই আমরা একটু করে দেখিয়ে নিচ্ছি, সবাইকেই আমরা একটু করে দেখিয়ে নিচ্ছি। সবাই অপেক্ষা করে রয়েছেন, মায়ের পুজো দেবেন সবাই, সবাই মায়ের পুজো দেবেন। আর ছোট থেকে বড় প্রত্যেকে রয়েছেন, দারুণ।
সমস্ত বয়স্করাও থেকে আরম্ভ করে সবাই এসছেন আর কি মায়ের পুজো দেবেন বলে। আর এখানে হচ্ছে মায়ের পুজো দেওয়ার কাউন্টার, যেখানে সবাই কাউন্টারে টিকিটটা কাটছেন, প্রসাদ দিচ্ছেন, পুজো দিচ্ছেন সবাই এখানেই, কুপন কাটছেন সবাই এইখানটাতেই। এটা সেই অংশ। আর বাইরে চলছে রীতিমতো প্রোগ্রাম, রীতিমতো বাইরে বড় সড়ো প্রোগ্রাম হচ্ছে। যাওয়া যাক, ওই সাইডটা যাবি, ওটা দেখাবি আসতে। তো এই মন্দিরে যখনই আপনারা কেউ আসবেন, এই মন্দিরের সঙ্গে সঙ্গে পাশেও একটি মন্দির আছে, সবাই কিন্তু ওই মন্দিরটাও ভিজিট করার চেষ্টা করবেন। এখানে অনেকেই জানেন না, এই মন্দিরের পাশেই কিন্তু আরো দুটো একটা মন্দির আছে। এই যে পাশেই দেখুন, এই মন্দির মন্দির থেকে বেরিয়ে এসেই জাস্ট এ পাশে গেলে জয় মা বলে জানিয়েছেন, এখানে গেলেই আবার একটা মন্দির পাবেন এবং সেখানে আপনারা দেবাদিদেব মহাদেব, দেবাদিদেব মহাদেবের লিঙ্গ দেখতে পাবেন। এই যে রয়েছে এখানটাতে, এখানে আবার একটা মন্দির এবং তার পাশেও আবার একটা ছোট্ট মন্দির, সেটাও আমরা নিয়ে যাচ্ছি আপনাদের দেখাবো বলে, দর্শন করাবো বলে। পম্পা দাস জয় মা বলে জানিয়েছেন। তো আমরা এখানে অনেকগুলো ছোট ছোট মন্দির পাশেই পাই, অন্ধকার এই অঞ্চলটা, কিন্তু ঠিক এই মন্দিরের পেছনেই, পেছনটাতেই আর কি। তো এখানেও আমরা অনেকগুলো স্থান আমরা দেখতে পাই মূর্তিগুলো। আর বেশ বড় মেলা বসে এখান থেকে, পুরো মেলাটা পুরোটা লম্বা করে মেলা বসে। এবারে তো এই দিকটাতে মেলা দেখতে পাচ্ছি না, কিন্তু এই দিকটাও ভরে গিয়ে মেলা বসে থাকে, প্রচুর বড় মেলা হয়ে থাকে আর কি প্রতি বছর। এইখানটাতেও একটা অন্ধকারের মধ্যে দেখতে পাচ্ছি একটা শিবলিঙ্গ রয়েছে, এটা যজ্ঞের স্থান মনে হচ্ছে। এই যে যজ্ঞের স্থান, হ্যাঁ যজ্ঞ করা হয়, যজ্ঞ স্থান, যেটা আমরা অন্ধকারেই আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। আমি একটু মোবাইলের টর্চ লাইটটা জ্বালিয়ে দেখি। হ্যাঁ এই যে, তাতে যদি একটু আলো দিতে পারি, মোবাইলের টর্চ লাইটটা জ্বালাতে কিন্তু ভালোই আলো হয়ে গেছে। তো আশা করি আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা যজ্ঞ স্থান রয়েছে, যজ্ঞর কুণ্ড বানানো আছে, করে নিয়ে আমরা এগোচ্ছি। এবারে আমরা এই তিনটে মন্দির দেখুন, এখানেও বেশ বড় মন্দিরটা দেখুন, এটা জোড়া দুটো মন্দির রয়েছে, বেশ বড়, একদম গাছগুলোর অনুযায়ী বিশাল হাইট দেখতেই পাচ্ছেন। এখানে দু দুটো পাশাপাশি এরকম মন্দির আছে, সেই মন্দিরগুলো দেখে নিলাম। পেছনটাতে একটা ইয়ে রয়েছে, একটা আরও একটা মূর্তি রয়েছেন, আর এখানে যজ্ঞকুণ্ড, সেগুলো সবই একসঙ্গে আপনাদের দেখে নিলাম আমরা। অনেকেই মন্দিরে এসে ওই দিক দিয়ে চলে যান মন্দিরে পুজো হয়েছে বলে, কিন্তু পুরো জায়গাটা এরকম আর কি, পুরো জায়গাটা এরকম। এখানটাতে তার এসে দেবাদিদেব মহাদেবেরও মন্দির, এটাও অবশ্যই সবাই ভিজিট করবেন, মাস্ট। এখানেও ঘাগরবুড়ি মন্দিরে আজ কালী পুজো। হ্যাঁ, ঘাগরবুড়ি মন্দির তো যে কোনো কালী মন্দিরই আজকে হবে, ঘাগরবুড়িতে তো নিশ্চয়ই হবে। ঘাগরবুড়ি তো অনেক বড় মন্দির, তো ঘাগরবুড়ি মন্দির থেকেও আমরা লাইভ করেছি অনেক কাল আগেই, দুবার হয়তো ঘাগরবুড়ি মন্দিরে আমরা লাইভ করেছি, দু দুবার। আর এটা আমাদের অনেক বড় সৌভাগ্য যে আমরা ঘাগরবুড়ি মন্দির থেকে লাইভ করতে পেরেছি, আমাদের ওনারা লাইভ করতে দিয়েছেন, পারমিশন দিয়েছেন। এবং করোনা পিরিয়ডে গিয়েও একবার লাইভ করেছি ঘাগরবুড়ি মন্দির থেকে। অরিজিৎ চক্রবর্তী, পম্পা দাস, শিখা রয় চৌধুরী। তো আপনাদের দেখিয়ে নিলাম এখানটাতে ভোগের রান্নাবান্না চলছে, ওনারাই সেবাদান করবেন, রান্নাবান্নাগুলো করছেন। সকালে রান্না হবে, সকালে রান্না নাকি না রাতেরই? সকালের নাকি ভোগ হচ্ছে, তাই তো ভোগের রান্না, ওনারা সেই ভোগের রান্না করছেন। আর আমরা সেটা দেখে নিলাম। মা, মায়ের এই মন্দির সবাই এখনো ঘিরে বসে আছে আর কি মায়ের মন্দিরে, আর আমরা সেখানে সরাসরি আসছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাকে বলছেন? আমরা সবাইকে দেখিয়ে নিয়ে এগোতে থাকছি আমরাও। এখানেও অনেকে মিস হয়ে গেছিল, এখানে কুপনগুলো কাটা হচ্ছে, যে যার ডেলিভারি দেবেন সেগুলো থাকছে। আর আমরা এগোবো আবার সামনে একদম মন্দিরের দিকে এগোবো। তো আমরা এবারে আমরা যাব একটু মেলাটা দেখাবো আপনাদের। আগে মেলাটা অনেক বড় হতো, ওই দিক অব্দি বিশাল বড় মেলা বসতো, অনেক বড় ওই দিক অব্দি মেলা বসতো, কিন্তু এখন এই মাঠেই মেলা বসছে এবং মেলাটা একটু ছোট হয়ে গেছে। তো এখানে তাও এই যে মেলা, মেলাতে সবই রয়েছে। মনোজ সারাম নমস্কার Manoj, welcome to our live. এখানে দেখতে পাচ্ছি তো এখানটা তো একটা সুন্দর মেলা বসেছে, সেটা আমরা দেখে নিচ্ছি। বিভিন্ন দোকানপাট বসেছে মেলাতেও, এখানেও মেলা রয়েছে। দামান থেকে
ছোটাছুটি না করে
খোকন দাস দামান থেকে চলে এসেছেন। আর আগে কিন্তু মেলাটা অনেক বড় হতো, ওই পাটটাতে গিয়ে মেলাটা বসতো, আর ওই দিকটাতে বিশাল বড় মাঠটার মধ্যে প্রচুর বড় করে মেলা হতো। এখন কিন্তু ওই দিকটাতে হয় না, এইদিকেই। আর এখানে এই যে হরেক মালের জিনিস রয়েছে, বিভিন্ন দোকানপাট সেগুলো সব রয়েছে এখানটাতে। আর সেটা আমরা সরাসরি আপনাদের দেখিয়ে নিই, দেখিয়ে নিয়েই আমরা চলবো।
ফুলদানি নেবেন পনেরো টাকায়, বম্বে ফুলদানি নিন পনেরো টাকায়, অ্যাস্ট্রো নিন পনেরো টাকায়, লবণদানি নিন
সব পরপর দেখে নিয়ে আমরা এগোচ্ছি। এবার আমরা সরাসরি যাব হচ্ছে মেলার ভেতরটা। আমরা এখানে দেখতে পাচ্ছি একটা কাউন্টার, সাজগোজের জিনিস থেকে আরম্ভ করে সবকিছু রয়েছে। আর এখানে চলছে রীতিমতো গান, ফলানি কালী মাতার মন্দির গান, রয়েছে, সেটা আমরা দেখিয়ে দিচ্ছি আপনাদের। পলাশকল থেকে রিমু মুখার্জি ঋতু, শিবানী মল্লিক, শিবানী মল্লিক জয় মা কালী বলে লিখেছেন। তো আমরা একটু এবার এদিকটাতে যাই যেখানে চলছে প্রোগ্রাম, তো আমরা সেটা একটু দেখিয়ে নিই। এইদিকে মেলা, এদিকে কুলফি ফুচকা সব বসেছে, কুলফি ফুচকা বুড়ি চুল বা বলতে পারেন কটন ক্যান্ডি, মানে মডার্ন ভাষায় এখন হচ্ছে কটন ক্যান্ডি, বুড়ির চুল, আমরা বলতাম সোমপাপড়ি, ও অনেক রকম নাম, আর পপকর্ন তার সঙ্গে রয়েছে আর কি। তো এদিকেও দেখতে পাচ্ছি জিলাপি, রিজু, এখানে মোগলাই টোগলাই সবই দোকান রয়েছে। দোকানপাট বেশ ছড়িয়ে ছিটিয়ে আছে, আগামী বেশ কয়েকদিন থাকবে আশা করছি। আর মেলা স্পেশাল জিনিস মালপোয়াটা রয়েছে, তার সঙ্গে ফটফটি মালপোয়া সবই রয়েছে দেখতে পাচ্ছি। সেগুলো দেখাতে দেখাতে আমরা চললাম। এবার আর একটু এগোচ্ছি, কিন্তু বৃষ্টি হয়েছে আজকে সারাদিন দুর্গাপুরে, আপনারা দেখেছেন, আমরা আগে ছবি দিয়েছি সকাল দিকেই বৃষ্টি হয়েছে আজকে। তো বৃষ্টি হওয়া সত্ত্বেও এখন কিন্তু ওয়েদারটা খুব ফাইন। জি, তো আমরা এখানে দেখতে পাচ্ছি মোটু পাতলুতে রুপিস টোয়েন্টি, উমারানী মাহাতো, শিবানী মল্লিক, রিমু মুখার্জি ঋতু, খোকন দাস দাবান থেকে প্রত্যেকের অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে লাইভে থাকার জন্য। প্রত্যেকটা বলবো আমাদের লাইভে, ফেসবুক লাইভের সঙ্গে সঙ্গে আমাদের ইউটিউব চ্যানেলটাও সাবস্ক্রাইব করে রাখুন। আমাদের ইউটিউব চ্যানেলের নাম দুর্গাপুর সিটি অফিসিয়াল, আমাদের ইউটিউব চ্যানেলের নাম দুর্গাপুর সিটি অফিসিয়াল, সেটা আপনারা সাবস্ক্রাইব করে রাখুন। সেখানে আপনারা এই লাইভগুলো কিন্তু তিরিশ দিন বাদে ডিলিট হয়ে যাচ্ছে, তাই জন্য আমরা এই লাইভগুলো লাইভগুলোকে সেই ইউটিউব চ্যানেলে আবার করে পোস্ট করে দিচ্ছি। আবার আপনারা যদি স্মার্ট টিভি থাকে সেখান থেকে আপনারা দেখতে পাবেন, শুধু মোবাইল নয় স্মার্ট টিভিতে লাইভটা দেখতে পাবেন। আবার যদি সেখানে কিন্তু আলাদা করেও বেশ কিছু ভিডিওজ আপলোড হবে, যেগুলো আমাদের ট্যুর ট্রাভেলসের ভিডিওজ আলাদা করে, যেগুলো এক্সক্লুসিভ থাকবে ওই ইউটিউব চ্যানেলের জন্যই। সেই জন্য আমাদের ইউটিউব চ্যানেল দুর্গাপুর সিটি অফিসিয়ালটাও সবাই সাবস্ক্রাইব করে রাখুন, তাতে রেগুলারলি আপনারা আমরা যে লাইভগুলো পোস্ট করব, যেই পোস্টগুলোই আমরা করবো, যে ভিডিওগুলো আমরা করে পোস্ট করবো ইউটিউব চ্যানেলে, সেগুলো আপনারা রেগুলারলি নোটিফিকেশন পাবেন। তো সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে ক্লিক করে রাখুন। আর তার সঙ্গে ইউটিউবে তো আমরা আছি, ফেসবুকে তো আমরা আছি, এবং রেগুলারলি আমরা দেবো। এই লাইভ ফেসবুকের এই লাইভটাকেও একটু শেয়ার করবেন, যাতে সবার কাছে ইনফরমেশনটা পৌঁছায়, মাকে মায়ের কাছে মায়ের দর্শন যাতে আমরা সবাইকে করে নিতে পারি। দেখতে পাচ্ছি এখানেও রীতিমতো সমস্ত রকম রাইডসও এসছে, বাচ্চাদের বড়দের সবারই।
আর আর এখানে চলছে একটু বিচিত্র অনুষ্ঠান, যেখানে ওখানে প্রোগ্রামটা চলছে পুরো এই মাঠটা ঘিরেই, কনিষ্কর এই মাঠটা কনিষ্ক। তো এখানেই পুরো অংশটা, এই হচ্ছে মেলা থেকে আরম্ভ করে সবই। Manimala Sarkar, hi, welcome to our live. Manimala, অনেকক্ষণ বাদে আমরা রয়েছি আজকে কনিষ্কর খোলা মার্কেট, যেখানে ফল হারিণী কালীবাড়ি রয়েছে। আজকে ফলহারিণী অমাবস্যা এবং ফলহারিণী অমাবস্যার এই শুভ দিনে আমরা একদম পারফেক্ট ফলহারিণী কালীবাড়িতেই এসেছি, যেখান থেকে আমরা সরাসরি লাইভে। কিন্তু এখানেই শেষ নয়, আমাদের সঙ্গে কানেক্টেড থাকুন, কারণ দুর্গাপুরের আরো বেশ কিছু ফলহারিণী কালীবাড়ি আমরা আজকে লাইভে আসবো। এখন এটা একটা দেখে নিলাম, এটা শেষ হওয়ার পরেই কিছুক্ষণ পরে আমরা আরো একটা ফলহারিণী কালীবাড়ি থেকে সরাসরি লাইভে আসবো। দুর্গাপুরের বিভিন্ন জায়গাতে যে ফলহারিণী কালীবাড়িগুলো আছে সেইগুলো থেকে আমরা সরাসরি লাইভে আসবো। অনেকগুলো মায়ের নাম হয়, এই কালীবাড়িটার নামই ফলহারিণী কালীবাড়ি। তো এরকমই ফলহারিণী কালীবাড়ি যে নামগুলো আছে সেই কালীবাড়িগুলো থেকে আমরা সরাসরি লাইভে আসবো। সঙ্গে থাকুন সবাই। মেলা একটু দেখে নিলাম ছোট করে। এই কনিষ্ক খোলা মার্কেট, যেটা যারা অনেক দিন বাইরে আছেন তাদের জন্য ভালো লাগবে।
তো আমাদের মঞ্চের মধ্যে যিনি ঢোল বাজাচ্ছেন,
এই কনিষ্ক খোলা মার্কেট, বেশ কিছু দোকান, এই কনিষ্ক খোলা মার্কেট বলা হয়।
যিনি ঢোল বাজাচ্ছেন ওনার বউ এত কালো, কালো বক্সা থেকেও কালো, দিনের বেলায় লম্ফ নিয়ে খুঁজতে হয় বউকে, এত কালো।
বিভিন্ন জায়গায় এরকম খোলা মার্কেট আছে, এটা কনিষ্ক একটা খোলা মার্কেট, এই যে কনিষ্ক খোলা মার্কেট, বিভিন্ন দোকানপাট রয়েছে। আর তার ঠিক পাশেই এই মন্দির ফলহারিণী কালীবাড়ি। আর খুব বেশি বড় করবো না আমরা।
তো গানের মাধ্যমে একটু শোনাই আপনাদেরকে।
এখনো লাইভে
ওই আমি অন্ধকারে পাই না খুঁজে, অন্ধকারে পাই না খুঁজে, তুমি ভীষণ কালো গিন্নি, তুমি ভীষণ কালো, লম্ফ গেল গিন্নি, লম্ফ গেল।
না না ভিউজ কি যাচ্ছে দেখতো, বন্ধ করে দিয়েছে
অন্ধকারে পায় না খুঁজে, অন্ধকারে অন্ধকারে পায় না খুঁজে, তুমি ভীষণ কালো গিন্নি, তুমি ভীষণ কালো, লম্ফ গেল গিন্নি, লম্ফ গেল গিন্নি, লম্ফ গেল গিন্নি, লম্ফ গেল।
মণিমালা সরকার। তো আমরা
অন্ধকারে পায় না খুঁজে, অন্ধকারে অন্ধকারে পায় না খুঁজে, তুমি ভীষণ কালো, তুমি ভীষণ কালো,
আমরা খুব বেশি বড় আর করবো না, লাইভটা আজকে এখানে শেষ করব। এখানে আরো একটা দোকান দেখতে পাচ্ছি, সবজির দোকান টোকান রয়েছে।
লম্ফ গেল গিন্নি, লম্ফ গেল গেল।
তো আমরা এখানে প্রোগ্রাম চলছে এদিকটাতে, ওদিকে পুরো মাঠটা ঘিরেই আর কি উনিও বেশ মেতেছেন, নাচ করছেন আর কি।
মাহাতো, জয় মা একদম। তো আমরা এই সুযোগে দেখিয়ে নিয়ে এই ফলানি কালীবাড়ি কনিষ্ক খোলা মার্কেট, এই দেখুন
একে তো ভোর অমাবস্যায় আধার ভরা রাত, খুঁজে গিন্নি তোমার ননদ দুটি হাত।
কনিষ্ক শ্রী শ্রী ফলহারিণী কালী মন্দির, কনিষ্ক খোলা মার্কেট, এ-জোন, দুর্গাপুর চার, সেখান থেকে আমরা সরাসরি লাইভে।
একে তো ভোর অমাবস্যায় আধার
তো আজ আর খুব বেশি বড় করছি না, লাইভটা আমরা এখানেই শেষ করছি। আবার দুর্গাপুরের একটি ফলানি কালীবাড়ি থেকে আমরা সরাসরি লাইভে আসতে চলেছি, সঙ্গে সবাই থাকবেন।
অন্ধকারে কেমন করে বাঁধবো তোমায়।
কিছুক্ষণের মধ্যেই আমরা দুর্গাপুরের আর একটি ফলানি কালীবাড়ি মন্দির থেকে সরাসরি লাইভে আসবো, সবাই সঙ্গে থাকবেন, কানেক্টেড থাকবেন। ধন্যবাদ সবাইকে, আজকে এখানেই শেষ করলাম। জয় মা ফলহারিণী।